আমরা প্রত্যেকেই জানি যে ফল আমাদের সবার জন্য বা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু আপনি কি জানেন যে একটি নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর কিছু ফলের দিকেও আমাদের গুরুত্ব দেওয়া উচিত যে যেগুলো খাওয়া আমাদের উচিত না বা আমাদের শরীরের জন্য সেগুলো কিন্তু ক্ষতিকারক হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ফলও কিন্তু ক্ষতিকারক হতে পারে আপনার শরীরের জন্য কিছু বয়স, কিছু কন্ডিশন অনুযায়ী। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাবো যে বেস্ট 5টি ফল কী কী হতে পারে যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো, এবং আরও 5টি ফল রয়েছে যেগুলো বিশেষ করে যাদের বয়স 50 বছর বা 40-এর ওপরে হয়ে গেছে তাদেরকে গুরুত্ব সহকারে খেতে হবে বা খাওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে বা অ্যাভয়েড করতে হবে, এড়িয়ে চলতে হবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূলত ফল খেলে আমরা বিভিন্ন রকমের সুবিধা পাই বা আমাদের শরীরের জন্য উপকার হয়, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে, আপনার হার্টের হেলথ ভালো হতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে পারে, এরকম বিভিন্ন কিছু উপকার আমাদের শরীরের জন্য বিভিন্ন টাইপের ফল করে থাকে। কিন্তু তার সঙ্গে কোন ফলটা বয়স্ক ব্যক্তিদের জন্য বিশেষ করে খাওয়া উচিত নয় সেটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন। কারণ বিশেষ করে যাদের বয়স 40 বছর বা 50 বছরের কাছাকাছি তাদের জন্য আমরা আজকের ভিডিওতে মানদণ্ড রাখবো যে সেই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স কত, সেই ফল আপনার জিআই সিস্টেমের উপরে প্রভাব বিস্তার করছে কিনা, সেই ফল আপনার কিডনিতে সমস্যা করছে কিনা, ওভারঅল তাদের পুষ্টিগুণ কীরকম, অর্থাৎ তাদের মধ্যে কী কী আপনি মিনারেলস পেতে পারেন, কী কী ভিটামিন পেতে পারেন, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে কিনা, এবং আরেকটা সবথেকে ফলের যেটা গুরুত্বপূর্ণ কাজ যে ফাইবার তার মধ্যে কী রয়েছে যা আপনার হজম শক্তিকে ভালো করে। সুতরাং এই 3 থেকে 4টি বিষয় আমাদের মানদণ্ড হিসেবে আমরা ইউজ করব যে কোন ফল আমরা খাবো, কোন ফল খাবো না। তবে বিস্তারিত যাওয়ার আগে একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে যে ফলগুলো বলবো যে বয়স্ক ব্যক্তিদের জন্য বিশেষ করে খাওয়া উচিত নয়, সেগুলো কিন্তু আদপে সবার জন্যই যে খাওয়া উচিত না তা না, কোনো ফলই ক্ষতিকারক নয় যদি সেটা আপনি লিমিটেশনে খান এবং আপনার যদি কোনো কন্ডিশন থাকে তাহলে সেক্ষেত্রে সেই ফল আপনার জন্য ঠিক না। তাই এটা মনে করবেন না এই ভিডিও থেকে যে সব ফলগুলোই যেগুলো বলবো সেগুলো খারাপ। তাহলে আমরা প্রথমে জেনে নেব যে কোন ফলগুলো আমাদের জন্য অত্যন্ত উপকারী বা ভালো। প্রথমটি হলো আমলা। আমলা আমাদের সবারই অত্যন্ত একটি পরিচিত ফল। ভিটামিন সি এর রাজা বলা হয়ে থাকে আমলাকে, বা একে আমলকিও আমরা বলে থাকি। আপনি জানলে অবাক হবেন যে মাত্র একটি আমলকি যদি আপনি নিতে পারেন, তার ওজন যদি 100 গ্রাম হয় তো তার মধ্যে যে ভিটামিন সিটা থাকে সেটা 20টা কমলা লেবুর সমান ভিটামিন সি থাকতে পারে। অর্থাৎ ভিটামিন সির একদম ভরপুর মাত্রা আপনি পাবেন আমলকি থেকে। এবং ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করতে, যেটা আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কমে যায়। আমলকির মধ্যে খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভিনয়েড রয়েছে, যা মস্তিষ্কের স্বাস্থ্য এবং আপনার যে মেমোরি পাওয়ার সেটাকে আরও উন্নত করতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে এতে ক্যালোরি এবং চিনির যে পরিমাণ বা সুগারের মাত্রা যদি ধরি ফলের মধ্যে, সেটা অত্যন্ত কম।
এছাড়াও এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ প্রপার্টি রয়েছে যে সেটা হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ প্রদাহ বিরোধী প্রপার্টি রয়েছে, আপনার শরীরের ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। তাই প্রত্যেক দিন যদি একটি করে আপনি আমলকি খেতে পারেন আপনার জন্য কিন্তু দারুণ উপকারী হবে। কিন্তু এবারে আপনাদের অনেকে বলবেন আমলকি খেতে এত টক লাগে বা কষা লাগে যে আমরা খেতে পারি না। সেক্ষেত্রে আপনারা অল্প একটু, একদম অল্প পরিমাণে মধু মিশিয়ে খেতে পারেন এবং যদি নর্মালি খেতে পারেন তাহলে তো খুবই ভালো। সবথেকে ভালো হয় আমলকিকে ভালো করে আপনারা পিস পিস করে কেটে নিতে পারেন এবং সেটা থেকে একটা বা দুটো করে কাটা অংশ ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবেন। এছাড়া আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, কেটে একটু থেতো করে নিতে পারেন, তার থেকে একটু গরম জল মিশিয়ে সেটা আপনি খেতে পারেন। যদি আপনার খুবই কষা বা তেতো লাগে তাহলে গরম জলের সঙ্গে মিশিয়েও আপনি খেতে পারবেন, অসুবিধে নেই। এবারে জেনে নেব দ্বিতীয় ফল যেটা সব থেকে আপনাদের জন্য উপকারী, তা হলো জাম। জাম এই ফলটিও আপনাদের সবার কাছে পরিচিত। জামের মধ্যে আসলে জাম্বুলিন নামে একটি বিশেষ যৌগ থাকে যা স্টার্চকে চিনিতে রূপান্তর করে এবং এই যে রূপান্তরের প্রক্রিয়া সেটাকে স্লো ডাউন করে বা কমিয়ে দেয়। তাই এই জাম সবথেকে উপকারী কাদের জন্য হবে? ডায়াবেটিস পেশেন্টদের জন্য, বা আপনার যদি সুগারকে আপনি কন্ট্রোলে রাখতে চান বা আপনি নিয়মিত যদি জাম খেতে পারেন তাহলে আপনার ব্লাড সুগার হওয়ার বা ডায়াবেটিস হওয়ার চান্সও অনেকটা কমে যাবে। আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু জামকে অনেক সময় ডায়াবেটিসের সমস্যার জন্য চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটা এক ধরনের বেরি জাতীয় ফলের মধ্যে পড়ছে এবং রিসার্চে দেখা গেছে যে বেরি জাতীয় ফলগুলো বিশেষ করে ডায়াবেটিসের জন্য অত্যন্ত হেল্পফুল। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত একটি উপকারী ফল এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে, হৃদরোগ বিভিন্ন রকম হওয়ার চান্স বা ঝুঁকি সেটাকেও কম করে। এছাড়া আপনার রক্তচাপকে স্থিতিশীল রাখতে পারে, আপনার শরীরের মধ্যে কোলেস্টেরল বা ব্লাডের মধ্যে কোলেস্টেরল যেগুলো বেড়ে যাচ্ছে সেগুলোকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতেও শুরু করে। তাই সবার জন্য তো বটেই, প্রবীণ নাগরিক বা বয়স্ক ব্যক্তিদের জন্য কিন্তু এই জাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ফল। তৃতীয় ফল আমাদের উপকারী যেটা সব থেকে সেটা হলো ডালিম। ডালিম আমাদের হার্টের জন্য কিন্তু অত্যন্ত উপকারী, মস্তিষ্কের জন্য কিন্তু খুবই ভালো। এটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ধমনী যেগুলো রয়েছে আমাদের সেগুলোর স্বাস্থ্যকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এছাড়াও রিসার্চে দেখা গেছে যে যারা নিয়মিত ডালিম খাচ্ছেন তারা কিন্তু জয়েন্ট বা আর্থাইটিসের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো তাদের অনেকটাই কম হচ্ছে, কারণ এর মধ্যে বেশ ভালো মাত্রাতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা প্রদাহ কমাতে সাহায্য করে। তাই ডালিমকে বলা যেতে পারে একটা অলরাউন্ডার ফল, যেটা আপনার হৃদয়ের উপরে, মস্তিষ্কের উপরে, আপনার জয়েন্টের উপরে অত্যন্ত ভালো কাজ করে। চতুর্থ হলো পেঁপে। পেঁপে আপনাদের অনেকেই পছন্দ, আবার অনেকের পছন্দ নয়, কিন্তু পেঁপে অত্যন্ত উপকারী। কিন্তু একটা ব্যাপার হলো যে পেঁপে আপনি কিভাবে খাচ্ছেন সেটা সবথেকে জরুরি। পেঁপের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ এনজাইম রয়েছে যেগুলো আমাদের জিআই সিস্টেম বা হজমের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, জিআই প্রবলেমে ভুগছেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করে। পেঁপে সবথেকে বেস্ট হচ্ছে আপনারা যদি প্রতিদিন সকালে কাঁচা খেতে পারেন অথবা সেটাকে অল্প করে সিদ্ধ করে খেতে পারেন, একদম বেশি ফুটিয়ে সিদ্ধ করে নেবেন না। আপনার যদি কোষ্ঠকাঠিন্য, পাইলস, অর্শের সমস্যা থাকে তাদের জন্য কিন্তু উপকারী। পাকা পেঁপে কিছু জনের জন্য উপকারী হতে পারে, উপকারী তো অবশ্যই, কিন্তু যদি সুগারের সমস্যা বা ডায়াবেটিস থাকে তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাভয়েড করাই ভালো। এছাড়াও এর মধ্যে বেশ ভালো পরিমাণে ফাইবার রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এর মধ্যে কিছু প্রপার্টি রয়েছে যা আপনার শরীরের মধ্যে খারাপ কোলেস্ট্রলকে কম করতে সাহায্য করে।
আর পাকা পেঁপেও আপনারা খেতে পারেন। চিনির পরিমাণ বা আমরা যদি সুগারের পরিমাণ ধরি তাহলে সেটা কিন্তু অতটা বেশি নয়, এর থেকে অন্যান্য ফলে অনেক বেশি রয়েছে, সেটা আমি পরে আসছি। তবে ডায়াবেটিস পেশেন্টদের জন্য আগেই বলেছি না খাওয়াই ভালো, বা যদিও খেতে চান একটা বা দুটো স্লাইস আপনারা খেতে পারেন। পঞ্চম বা শেষ যে ফলের কথা বলবো, যেটা সব থেকে উপকারী, আমাদের সবার প্রিয়, সেটা হলো পেয়ারা, এবং এটা সব থেকে সহজলভ্য। সব থেকে গুরুত্বপূর্ণ বিশেষত্ব হলো এর গ্লাইসেমিক সূচক অনেকটাই কম, মাত্র 12 থেকে 24-এর মধ্যে থাকে। মানে ডায়াবেটিস রোগীরাও কিন্তু এটা নির্দ্বিধায় খেতে পারেন কাঁচা পেয়ারা। পেয়ারা কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু পেয়ারা খাবেন কিভাবে? আপনাকে খেতে হবে পেয়ারার ছাল সমেত। পেয়ারার যে ছাল রয়েছে ওপরের সবুজ অংশ, সেটাকে বাদ দিয়ে খেলে কিন্তু ততটা উপকার পাবেন না। তাই এই 5টি ফল আপনারা যে কোনো সিজনে যেমন টাইমে যেটা যেটা পাবেন সেটা খাওয়ার চেষ্টা করবেন। কিভাবে খাবেন? প্রত্যেকটা ফলে সপ্তাহে একটা থেকে দুটো রাখার চেষ্টা করবেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট। এবারে হয়তো আপনি ভাবছেন যে এগুলো তো 5টা উপকারী ফল ছিল, তাহলে সেই 5টা ফল কী কী যেগুলো বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের জন্য অনেকটা বিচার বিবেচনা করে খেতে হবে, এবারে সেগুলোই আপনাদেরকে জানাবো। তবে এই ফলগুলো আপনাদের জন্য উপকারী নয় মানে এটা না যে আপনারা মাঝে মধ্যে চাইলে খেতে পারবেন না, মাঝে মধ্যে চাইলে খেতে অবশ্যই পারবেন, তবে সেটা সীমিত পরিমাণে। সবার প্রথম যে ফলের কথা বলবো সেটা হলো পাকা আম। হ্যাঁ, পাকা আম অত্যন্ত সুস্বাদু, আমাদের সবারই খেতে খুবই প্রিয়। বিশেষ করে সিজনে যখন আমরা পেয়ে থাকি সেটা কিন্তু আমরা কেউ আমকে ছাড়ি না। তবে এটা বয়স্কদের জন্য কিন্তু ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশেষ করে আমের মধ্যে কিন্তু বেশ ভালো মাত্রায় চিনি বা সুগার রয়েছে, রক্তে শর্করার পরিমাণকে বাড়াতে পারে এবং আপনার পেটের মধ্যে গ্যাস বা অ্যাসিডিটি ফর্ম করতে পারে যদি আপনি বেশি পরিমাণে খেয়ে ফেলেন। তাই বয়স্ক যে ব্যক্তিরা রয়েছেন তারা ডেলি আম খাবেন না, মাঝে মধ্যে খেতে পারেন। সপ্তাহে হয়তো একটা আমের থেকে একটা স্লাইস আপনি খেলেন, বেশি পাকা আম খাবেন না। দ্বিতীয়ত হচ্ছে একদম সকালে খালি পেটে কিন্তু আম খাবেন না। এবং তৃতীয় ব্যাপার হলো রাত্রেবেলা আম কিন্তু খাওয়া অ্যাভয়েড করতে হবে, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের জন্য। আরেকটা ব্যাপার চতুর্থত মনে রাখবেন, সবথেকে বেস্ট হয় আমের সঙ্গে কোনো প্রোটিন জাতীয় খাবার যদি আপনি খেতে পারেন, অথবা আমের সঙ্গে যদি কিছু বাদাম বা এরকম টাইপের খাবার সঙ্গে রেখে খান, তাহলে এর যে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা ধীর গতির হয়ে যায়। অর্থাৎ যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের হঠাৎ করে ব্লাড সুগার স্পাইক হওয়ার যে ব্যাপার সেটা হবে না। 2 নম্বর ফলও আপনাদের অত্যন্ত পরিচিত, তা হলো সফেদা। সফেদার মধ্যেও কিন্তু চিনির পরিমাণ অত্যন্ত বেশি রয়েছে। ডায়াবেটিস এবং ওজন বৃদ্ধি, অর্থাৎ আপনি যদি ওজন কমাতে চাইছেন তাহলে কিন্তু এই ফলটা আপনাদেরকে অ্যাভয়েড করাই উচিত। সপ্তাহে একটা বা দুটো, বা যখন পাওয়া যায় মাসে একটা দুটো আপনি খেতে পারেন, তবে একে অ্যাভয়েড করাই সবথেকে ভালো। 3 নম্বর হলো লিচু। লিচুও আমাদের অনেকের জন্যই প্রিয় এবং এটাও কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু লিচু আমাদের বিশেষ করে বয়স্কদের স্বাস্থ্যের জন্য অতটা ভালো নয়। তবে কি লিচু যদি আপনি 4টে 5টে খান সপ্তাহে, হয়তো দুদিন তিন দিন বা একদিন খেলেন, তাহলে কিন্তু ততটা কোনো অসুবিধে হবে না। কিন্তু অনেক সময় দেখা গেছে লিচু খেতে ভালো লাগছে, আপনি একবার খাওয়া শুরু করলে আর থামতেই চাইছে না, পরপর লিচু খেয়েই যাচ্ছেন, দেখা গেল যে এক বাটি 20টা 25টা হয়তো খেয়ে ফেলেছেন, তখনই সমস্যার সৃষ্টি হয়। কারণ এটাও কিন্তু ব্লাড সুগারের মাত্রা খুব ভালো মতো স্পাইক করতে পারে, তাই ডায়াবেটিস রোগীরা অবশ্যই অ্যাভয়েড করবেন। 4 নম্বর ফল যেটা আমাদের অনেকের প্রিয় সেটা হলো তরমুজ। এবং তরমুজ অনেক ক্ষেত্রে কিন্তু উপকারীও, যেটা আমাদের ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব হলে সেটাকে পূরণ করে বা আরও বেশ কিছু উপকারিতা রয়েছে। কিন্তু তরমুজও যদি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন তাহলে আপনার পেটের মধ্যে গ্যাস অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা অর্থাৎ গ্যাস ফর্ম হওয়ার একটা সমস্যা তৈরি হয় এবং এটা বয়স্ক ব্যক্তিদের মধ্যে কিন্তু বেশি দেখা যায়। এর সঙ্গে সঙ্গে চিনির যে মাত্রা সেটাও কিন্তু এটা বৃদ্ধি করে, তাই ডায়াবেটিস পেশেন্টদের জন্য প্রত্যেকটা ফলই ভেবেচিন্তে খাওয়া উচিত। 5 নম্বর এবং শেষ যে ফলের কথা বলবো সেটা কিন্তু আপনাদের অবশ্যই অ্যাভয়েড করা উচিত, সেটা কাঁঠাল। হজম করা অত্যন্ত কঠিন, কারণ এর ভিতরে কিছু প্রপার্টি থাকে যা আমাদের পেটের জন্য কিন্তু ডাইজেস্ট করা একটু মুশকিল হয়ে পড়ে এবং এটা অনেক বেশি ভারী খাবার বলা যেতে পারে। বয়স্কদের মধ্যে এই জন্য গ্যাস অম্বলের সমস্যা, অ্যাসিডিটি এই প্রবলেমগুলো কিন্তু তৈরি করতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। সুতরাং কাঁঠাল খাওয়ার থেকেও কিন্তু বিশেষ করে 40-50 বছরের যদি ওপরে হয়ে যায় তাহলে তাদেরকেও অ্যাভয়েড করতে হবে। সুতরাং এই 5টি ফল ছিল যেগুলো অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে এবং তার আগে 5টা ফল বলেছি যেগুলো আপনাদের জন্য অত্যন্ত ভালো উপকারী। সুতরাং আজকের এই ভিডিওতে আশা করি আপনাদের জন্য যে ফলগুলো বললাম সেগুলো কাজে লাগবে, আপনারা নিশ্চয়ই বিচার বিবেচনা করে খেতে পারবেন। তবে আগেই বলেছি যে কোনো ফলই খারাপ নয়, পরিমাণ মতো যদি আপনি খান তাহলে ঠিক আছে, বা আপনার যেটা খাওয়া উচিত নয় সেটা যদি অ্যাভয়েড করেন তাহলে কোনো অসুবিধে নেই, বা মাঝে মধ্যে আপনি ইচ্ছে হলো তখন খেলেন একদিন বা দুদিনের জন্য, তাহলে কিন্তু অতটা সমস্যা হয় না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।